জামাত জানাব ডক্টর শফিকুর রহমান সহ শফিকুর রহমান জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দল ও শহীদ পরিবারকে আগত যারা এসছেন সবাইকে আমার প্রস্তুত সালাম আজকে এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা একটা বাংলাদেশ কে এই শহীদদের চিরস্মরণীয় রাখার জন্য বাংলাদেশ জামাত ইসলামে যে উদ্যোগে গ্রহণ করেছে এই উদ্বেগকে অত্যন্ত শ্রদ্ধা এবং স্বাগত জানাচ্ছি জামাত ইসলামী বাংলাদেশ তারা বাংলাদেশে ঘুরে ঘুরে রোহিতের প্রতি যেই সমবেদনা জানাচ্ছেন এবং আহতদের সুচিকিৎসার জন্য যে কাজগুলো করছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা শুরু থেকেই এই সরকারের শুরু থেকে বলে এসেছি যারা আহত হয়ে আজকে হাসপাতালে হয়তো সবাইকে বিদেশে পাঠানো সম্ভব নয় কিন্তু আপনার বিদেশ থেকে ডাক্তার এনে আপনার চিকিৎসা করা বারবার বলেছি ছয় মাস পরে কয়েকজন ডাক্তার এসেছেন যেটা তারা ক্ষমতায় যাওয়ার ছয় দিনের মাথায় করা যেত আজকের এই উপদেষ্টা পরিষদ এই সরকার এই সরকার অধিকাংশ উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ এই আওয়ামী দোষর ফেসিস খুনিদের সবাই পালিয়ে গেছে এটা আমি বিশ্বাস করি না অনেকেই বাংলাদেশে আছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে আপনারা বলছেন কথা ছয় মাসে কোথায় সরকারটা করেছে আপনারা বলেন আইন শৃঙ্খলা চরমাবনতি আজকে আহতদের পক্ষে আজকে বারবার প্রধান উপদেষ্টার কাছে ধর্ম দেওয়া হচ্ছে কিন্তু স্বার্থ উপদেষ্টার একটাই

ভিন্ হতে পারে আমাদের হয়তো লক্ষ্য ন হতে পারে কিন্তু বাংলাদেশকে একটি সুসংগঠিত এবং একটি সুন্দর সচ্ছের দেখা একটি আটার বাল। পরি্যের বাংলাদেশ রিমার্ করর জন্য বত্যবর্ত হছারা আরপর বিকল্পনায় অজিিতে আমাদের বিবেদ আমাদের অনেক করে করেছে। আল্লাহ তরফ থেকে তুই দুই বারামের সরতার পর কয়প নাধ করেছে।